তুই যদি তোর বাবার
আর্থিক সচিবের বেডে না গেলে
তোমার মুখোশ আমি খুলে তার একাধিক মেয়ের সাথে
সাথীর জন্য আমাদের টিমের
এটার জন্য যদি প্র্যাঙ্কিং কোন স্টেপ
আরোহী এত সস্তা জিনিস না।
র্যাঙ্কিং থেকে যে সময় চলে যায়।
তিথি বলছে সজীব আর শায়লা সাথীকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে,
তাদেরকে নাকি এখন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।
সজীব বলছে সবই মিথ্যা কথা।
সাথীর সঙ্গে আমার এই ধরনের কোনো কিছুই নাই।
সামিয়া বলছে সজীব আর শায়লার সাথে রিলেশন আছে,
সাথীর সাথে সজীবের একটা রিলেশন আছে।
অন্যদিকে সাথী বলছে কারোর সাথে আমার সম্পর্ক নাই,
আমার কারোর সাথে লিভ ইন সম্পর্ক তো নেই।
এইদিকে arohi mim নাকি শায়লা সাথীর মুখে জুতা মারছে,
সাথীর মুখে নাকি জুতা ছুঁড়ে মেরেছেন।
হ্যাঁ, ঘটনা সত্য।
আবার মিরাজ বলছে যত ধরনের ঘটনা ঘটেছে সবই নাকি মিথ্যা।
এটা টোটালি মিথ্যা এবং বানোয়াট।
আবার সজীব ভাই বলছে তার টিম ভাঙার জন্য নাকি সবাই এই ধরনের কাজ করছে।
এদের মূল মোটিভ হচ্ছে প্র্যাঙ্কিং এ ধ্বংস করা।
সামিয়া আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শায়লা সাথীকে নতুন মামি হিসেবে কংগ্রাচুলেশন জানাচ্ছে। অন্যদিকে তামিম খন্দকারের কথা শুনে মনে হচ্ছে সজীব এবং শায়লা সাথীর ভিতরে একটা রিলেশন আছে। কি বলেন কুরবান চা?
মনে হয় চোখের ইশারা ইশারায় কথা বলে। আর পেরিয়ে দিয়ে দিলাম না।
জানি আপনাদেরও কুরবান চার মতন অবস্থা, কিছুই বুঝতে পারছেন না। বিশ্বাস করেন আমিও কিছু বুঝতে পারছি না। সামিয়া বলছে সাথী নাকি সবাইকে টিম থেকে বের করে দিচ্ছে। কি বলবো ভাই, এ ওর দোষ দিচ্ছে তে ও ওর দোষ দিচ্ছে, কেউ ক্লিয়ার ভাবে বলছে না ঘটনাটা কি হয়েছে। তো ধৈর্য ধরে একটু বসুন, আমি সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি।
এই সময় কম, শুরু করো।
আসল সমস্যা হলো সাথীকে নিয়ে। সাথী নাকি যা বলে সজীব ভাই নাকি তাই শোনে। সজীবের সাথে নাকি সাথীর একটা সম্পর্ক আছে,
সাথীর সাথে সজীবের একটা রিলেশন আছে,
তবে এইটার কেউ প্রুফ দিতে পারছে না। কেউ লাইভে এসে বলছে,
আমার মুখোশ আমি খুলে দিতে পার,
আবার কেউ ইন্টারভিউতে বলছে।
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমি কোনো নর্মাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং,
আবার কেউ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। হ্যাঁ, সামিয়ার কাছে নাকি প্রমাণ আছে।
শোভা এমনি এমনি চিল্লাচ্ছে না, শোভা এমনি এমনি কথা বলছে না, শোভার কাছে যথেষ্ট এভিডেন্স আছে বলেই কিন্তু শোভা কথা বলছে।
আচ্ছা, আপনার কাছে যদি প্রমাণ থাকে তাহলে আপনি প্রমাণ দেন, তাহলে তো সব ঝামেলা শেষ হয়ে যায়। কিন্তু না, কেউ প্রমাণ দিচ্ছে না। আমার মনে হয় এরা সবার মুখে মুখে আসার জন্য এইসব কথা বলছে। আমি হয়তো এইসবের প্রমাণ দিতে পারবো না, তবে আমি এই কথাটার প্রমাণ দিতে পারবো।
র্যাঙ্কিং কে ফাঁসি আমি চলে গেছি, কে বলছে এই কথা, তাকে ধরে আমার সামনে নিয়ে আসো।
এইটা আমাদের সজীব ভাই বলছে, এই যে দেখেন।
এই জন্য আমার অর্ধেক কাজ আমি বললাম আমার তো ফেসে যাবো, আমার টাকা লোকসান হবে, তুমি কাজটা করে দাও।
সবার সামনে প্রমাণ দিলাম, যা পারেন করেন। আর ওই মিম নাকি শায়লা সাথীকে মেরে ফেলার চেষ্টা করেছিল, এইটা কতটুকু সত্য জেনে আসি।
এইটার সত্যতা নাই, আর আমার কখনোই মনে হয় না যে মিম এটা কখনো করতে পারে।
আমরা শুনেছি প্র্যাঙ্কিং এ কাজ করতে হলে নাকি সজীব ভাইকে খুশি করতে হয়।
আর্থিক সচিবের বেডে না গেলে কোনো মেয়ে কাজ পায় না।
তার মানে আপনারাও তো কাজ করছেন, তাহলে কি আপনারাও খুশি করেছেন? না মানে আপনাদের কথা শুনে যা মনে হলো তাই বললাম।
সজীব ভাইয়ের ব্যাপার, মেয়ে জনিত অনেক ধরনের ব্যাপার সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা।
আশা করি এইটুকুতে আপনারা সবকিছুই বুঝতে পেরেছেন। সো এই ছিল আজকের ভিডিও।